আজকের রেসিপি গুঁড়ো দুধের সন্দেশ বা মিল্ক কেক। দোকানের স্বাদে বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায় মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা কড়ার চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নেব, এতে সন্দেশটা কড়ার গায়ে আর আটকে যাবে না। এবার কড়ার মধ্যে দিয়ে দেব একটা কফি কাপের 2 কাপ জল। যে কোনো বাটি বা কাপের মাপ করে সন্দেশটা বানাবেন, তাহলেই দেখবেন পারফেক্ট তৈরি হবে। জল হালকা গরম হলে যে কাপ মেপে জল নিয়েছি ওই কাপেরই 1.5 কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। ওজন হিসাবে 300 গ্রাম গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, কোনো রকমের দলা না থাকে। সন্দেশটা আমি 300 গ্রাম দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এর থেকে বেশি বা কম পরিমাণ দিয়েও বানাতে পারেন। গুঁড়ো দুধটা জলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর দুটো এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। হাই ফ্লেমে মিনিট 3-4 জাল দিয়ে দুধটাকে একটু ঘন করে নেব। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে সন্দেশটা বানাচ্ছি তাই খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। মিনিট 3-4 জাল দিয়ে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন দুধটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ লেবুর রস। লেবুর রসটা দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এই লেবুর রস দেওয়ার কারণে সন্দেশটা টক হবে না, সন্দেশের মধ্যে একটা দানা দানা ভাব চলে আসবে। এতে সন্দেশটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে টক দই বা ভিনিগারের ব্যবহারও করতে পারেন। লেবুর রসটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন দুধের মধ্যে একটা দানা দানা ভাব চলে এসছে। এবার এর মধ্যে চিনি দিয়ে দেব। যে কাপ মেপে জল নিয়েছিলাম ওই কাপেরই 1 কাপের থেকে একটু কম চিনি দিয়ে দেব। ওজন হিসাবে 175 গ্রাম চিনি আছে। চিনিটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনিগুলো দুধের সঙ্গে মিশিয়ে নেব। চিনিগুলো মেল্ট হয়ে যাওয়ার পর মিশ্রণটা আগের থেকে একটু পাতলা হয়ে যাবে। আরও কিছুক্ষণ জাল দিয়ে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। দুধটা জাল দেওয়ার সময় এইভাবে ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। মিনিট 4-5 জাল দিয়ে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। আরও একটু ঘন করতে হবে। আরও 3-4 মিনিট জাল দিয়ে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। মিডিয়াম ফ্লেমে আরও মিনিট 3-4 জাল দিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে আর কড়া থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এদিকে একটা কেক টিনের মধ্যে বাটার পেপার দিয়ে তার মধ্যে অল্প একটু ঘি আগে থেকেই ব্রাশ করে রেখে দিয়েছিলাম। এবার পুরো মিশ্রণটাই এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো পাত্রের মধ্যে সন্দেশটা সেট করে নিতে পারেন। পুরো মিশ্রণটাই কেক টিনের মধ্যে দেওয়ার পর এইভাবে চারিদিক থেকে সমান করে দেব।
এইভাবে কিছুক্ষণ বাইরে রেখে ঠান্ডা করে নেব। তারপর 1 ঘন্টা নর্মাল ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দেবো। 1 ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। 1 ঘন্টা পর দেখুন সন্দেশটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। ওপরের বাটার পেপারটা তুলে ফেলে দিয়ে পিস পিস করে কেটে নেব। এইভাবে একবার সন্দেশের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ একদম দোকানের মতোই হয়। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সন্দেশটা আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপেই কেটে নিতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। একটা সন্দেশকে ভেঙে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন সন্দেশটা কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।